আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা ফিজিক্স সেকেন্ড পেপার পরমাণুর মডেল ও নিউক্লিয় পদার্থবিজ্ঞান চ্যাপ্টারে আরও একটি এমসিকিউ নিয়ে হাজির। অ্যাকচুয়ালি আজকে আমরা দুইটা এমসিকিউ করবো, কিন্তু খুব ছোট ছোট এমসিকিউ, এগুলো জ্ঞানমূলক টাইপের এমসিকিউ। একটা হচ্ছে ঢাকা বোর্ড 2024, আর একটা হচ্ছে রাজশাহী বোর্ড 2024-এ আসছে। প্রশ্নটা হচ্ছে কোন নিউক্লিয়াসটির প্রতি নিউক্লিয়ন বন্ধন শক্তি সর্বাধিক? এটার উত্তর হচ্ছে, দেখেই তুমি বুঝবা, আয়রন। আয়রনের হচ্ছে সর্বাধিক 8.8 মেগা ইলেকট্রোভোল্ট। এটা হচ্ছে বাইন্ডিং এনার্জি পার নিউক্লিয়ন, এটার মান হচ্ছে কত? 8.8 মেগা ইলেকট্রোভোল্ট। তার মানে আয়রনের ক্ষেত্রে তার যে বাইন্ডিং এনার্জি প্রতি নিউক্লিয়নে যত বাইন্ডিং এনার্জি সেটার মান হচ্ছে 8.8 মেগা ইলেকট্রোভোল্ট, যেটা আসলে অন্যান্য যে নিউক্লিয়াসগুলো আছে, আরো যেই একটা তোমরা পর্যায় সারণীর যেই বাকি যেই মৌলগুলো আছে সেই মৌলগুলোর যেই বাইন্ডিং এনার্জি পার নিউক্লিয়ন সেগুলোর তুলনায় সবচেয়ে বেশি হচ্ছে কার? আয়রনের, ঠিক আছে? সেই জন্য আয়রনের ক্ষেত্রে আমরা বলবো এটা। আরেকটা হচ্ছে নিকেল, নিকেলেরও অনেক বেশি, ঠিক আছে? বাট অপশনে নিকেল নাই, অপশন হচ্ছে আয়রন আছে। নিচের কোনটি তেজস্ক্রিয় মৌল? এটা রাজশাহী বোর্ড 24-এ আসছে। তেজস্ক্রিয় মৌল এই জিনিসটা আসলে তোমার মুখস্থ রাখতে হবে, কারণ আমরা জানি যে কার্বন 14 যেটা, এটা কিন্তু রেডিও অ্যাক্টিভ, এটা সবাই আমরা জানি। কার্বন 14 হচ্ছে কি রেডিও অ্যাক্টিভ একটা আইসোটোপ, এবং এই যে আইসোটোপটা রেডিও অ্যাক্টিভ, এটা দিয়ে কিন্তু আমরা কার্বন ডেটিং বলি, কার্বন ডেটিং বা হচ্ছে বিভিন্ন জীবাশ্মর হচ্ছে বয়স নির্ধারণ করা হয় বা নির্ণয় করা হয়। সো এটা একটা রেডিও অ্যাক্টিভ আইসোটোপ, এটা আমাদের মাথায় রাখতে হবে। বাকিগুলা কিন্তু রেডিও অ্যাক্টিভ না। সো এখানে আইসোটোপ থাকলেও বাকিগুলো রেডিও অ্যাক্টিভ না। ওকে, সো আশা করি তুমি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।